মানুষ চাইলে এই বাথটাবের মধ্যে কমফোর্টেবল ভাবে হ্যাঁ শুয়ে থাকতে পারবেন।
হেলদি চওড়া,
5 ফিট 8 ইঞ্চি সাইজ। তারপরে এখানে আছে একটা 5 ফিট সাইজের মধ্যে। তারপরে যে স্কোয়ার শেপের মধ্যে আপনার ডিজাইন ছাড়া, হ্যাঁ অনেক ডিজাইন।
অনেক কালেকশন ভাই। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ প্রাইস এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে আপনারা। এখানে আছে একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে 35,000 টাকার মধ্যে। একটা আছে কালার কম্বিনেশন করা রেড হোয়াইট। তারপরে হচ্ছে আপনারা যে ইয়েলোর মধ্যে অফ হোয়াইট শেড করা আছে। তারপর ওভাল শেপের যে দেখেন অত্যন্ত সুন্দর একটা বাথটাব। এবং এই একটা আছে হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 55,000 টাকার মধ্যে এই যে আপনার ওভাল শেপের বাথটাব।
এটা খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে একটা আছে 3D design সহকারে ওভাল শেপ। আপনার নিচে ফ্ল্যাট সিস্টেম দেওয়া আছে, এখানে হচ্ছে হোয়াইট গ্রিপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
দুই দুজন আপনারা অনায়াসে শাওয়ার নিতে পারবেন। আপনার পাশে আছে একটা কর্নার বাথটাব।
হুম হুম,
জি, এটা হচ্ছে শুধু বাথটাব, 4 ফিট বাই 4 ফিট, বসার স্পেসও আছে, শোয়ার স্পেসও আছে, দুইটা অপশনই আছে। এই যে দেখেন এই একটা ডিজাইন 3D design, খুবই সুন্দর স্কোয়ার শেপের মধ্যে একটা উন্নত মানের হেডরেস্ট আছে, দুইটা হাতল সহকারে, এবং বাইরের ডিজাইনটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল ভিতরের স্পেসটা। সো এখানে অনেক ডিজাইন, হ্যাঁ এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
যারা হচ্ছে এগুলো নিতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়া হচ্ছে আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে।
আচ্ছা, একদম পাশে। হ্যাঁ,
জি, এটার পাশেই দ্বিতীয় এবং তৃতীয় তলা Archie Fiber Bathtub এবং হচ্ছে অ্যাপোলো বাথ। এছাড়া হচ্ছে কুড়িল আউটলেট আপনারা ভিজিট করতে পারেন। এবং ঢাকার মধ্যে থাকবে আমাদের সরাসরি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে, ঢাকা সিটির বাইরে আর কি, ঢাকার সিটির বাইরে আপনার কুরিয়ার কন্ডিশনের সিস্টেম থাকবে।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে। হ্যাঁ, ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম।